যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবুও সে চলে যায়। চোখের জলে রাখা যায় না, রেখে রাখাও যায় না প্রাণের মায়ায়। দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে হাজির হয়ে গেলাম আজকের ভিডিওতে। অবশেষে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে হাবু আমাদের ছেড়ে চলেই গেল। হাবুর এই অকাল মৃত্যু আমরা কেউই মেনে নিতে পারছি না। শুধু আমরা কেন, হাবুর গ্রামের কেউই এটি মেনে নিতে পারছে না। যে হাবুর বাবা এবং মা রাতের ঘুম হারাম করে দিয়েছে হাবুর সুস্থতার জন্য, তারা এটা কিভাবে মানবে? আর হ্যাঁ, 226তম পর্বে আপনারা দেখতে পারবেন রাজপথে হাবুর মৃত্যু নিয়ে একটা বিক্ষোভ মিছিলের সৃষ্টি হবে। আর সেই মিছিলে কাঞ্চনকেও দেখা যাবে। পুরো রাজপথ ঘিরে যাবে মিছিলে। আর ঠিক তখনই পুলিশের লোকেরা এসে সেই মিছিলে বাধা প্রদান করবে, অনেককে মারবেও, গুলিও করা হবে। কিন্তু অবশেষে মিছিলের লোকরা পিছপা দিবে না, তারা উল্টো পুলিশের উপরে আক্রমণ করবে এবং একের পর এক পুলিশের উপরে আঘাত করে মিছিল নিয়ে সামনে এগিয়ে যাবে, কারণ ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেছে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে হাবুর মৃত্যুর খবর শুনে ঈদের দিনেও সে এতটা খুশি হবে না, সে অনেক খুশি হবে এবং খুশিতে সে সবার আগে মারজানের বাবাকে এই নিউজটি দিবে এবং মারজানের বাবাও শুনে অনেক খুশি হবে এবং সে হাসতে হাসতে এই নিউজটি তার মেয়েকে শেয়ার করবে এবং তার মেয়েকে সরাসরি বলবে না যে হাবু মারা গেছে, সে বলবে যে হাবু অসুস্থ হয়ে পড়েছে, হাবুর অবস্থা খুব খারাপ, হাবুকে শেষ দেখা দেখে আসতে পারো। আর এই কথা শুনে মারজানকেও দেখা যাবে সে এক মুহূর্ত আর বাসায় থাকবে না, সে তাড়াতাড়ি ওখান থেকে জলদি করে বরিশাল চলে আসবে এবং সেখানে এসে হাবুর মৃত্যুর দেহ দেখে থ হয়ে দাঁড়িয়ে থাকবে। মারজান বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত। ঠিক এমনটাই দেখতে পারবেন হাবুর স্কলারশিপ নাটকের 226তম পর্বে। তো ভিউয়ার্স, হাবুর এই অকাল মৃত্যুর খবর শুনে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।